আমাদের আমরা কজন জলের পুজো এবার পঞ্চাশতম বর্ষ সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষ বলে আমরা কজনের পক্ষ থেকে আমাদের হাবড়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মহাশয়ের হাত ধরে দ্বার উদ্ঘাটন করেছিলাম। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় হাবড়া থানা আইসি থেকে উপপৌরপ্রধান শীতাংশু দাস থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলর বর্গবন্ধুগণ। আমাদের এবার পঞ্চাশতম বর্ষের কিছু কিছু স্পেশাল আমরা যেটা করেছি যে আমরা কিছু মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করেছি, আর্থিক অনুদান করেছি। এছাড়া কিছু সামাজিক প্রকল্প, দুস্থ ছাত্রছাত্রীদের কিছু আমরা আর্থিক অনুদান এবং বয়স্ক যারা আমাদের যাদের কিছু অসুবিধা তাদেরকে আমরা কিছু বস্ত্র বিতরণ দিয়েছি। কিন্তু এই অনুষ্ঠান আমরা লাইভ টেলিকাস্ট করতে পারিনি, কিন্তু আমরা কজনের পক্ষ থেকে আমরা করেছি। আর আমাদের রাজস্থানের একটা বিশেষ নাট মন্দির করা হয়েছে এবার। আর পঞ্চাশতম বর্ষ আমাদের পাঁচ দিন ধরে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। তার মধ্যে যে আমাদের কালচারাল যে প্রোগ্রামগুলো আমরা উদ্বোধনের পর থেকে শুরু করেছি আপ টু আমাদের শনিবার অবধি আমাদের বিশিষ্ট জি বাংলা সারেগামাপা খ্যাত তাদের শিল্পী সমন্বয়ে এক বিচিত্র অনুষ্ঠান করব শনিবারে, ওটা লাস্টের দিন।
আপনার নাম?
আনন্দ সাহা।
ক্লাবের?
ক্লাবের আমরা কজন জলের পুজো এবারে।